তো আমরা এখন যাব গীতাঞ্জলি গার্ডেন, একটা দেড় টনের এসির ব্লোয়ার চেঞ্জ করতে যাব। ব্লোয়ারটাই নিয়ে নিয়েছি, আর আমি আর সেলিম ভাই যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো এটা লয়েডের দেড় টন এসি আছে, আর এসিটা যে ব্লোয়ারটা ভাঙা যেখানে, এখানে দেখতেই পাচ্ছেন ব্লোয়ারটা এখানে ভাঙা আছে, এই অনেকটাই ভাঙা আছে। তো এই ব্লোয়ারটাকে আমরা খুলে নতুন ব্লোয়ার যেটা এনেছি সেটা লাগিয়ে দেব। চলুন আপনাদেরকে সবটাই দেখাবো। নতুন ব্লোয়ারটা, এটা হচ্ছে পুরোনো ব্লোয়ারটা, ভাঙা দেখতেই পাচ্ছেন, আর নতুন ব্লোয়ারটা এই আছে, এটা লাগিয়ে দেবো এবার। তো চলুন লাগানো যাক। তো আমরা একটু গ্রিস নিয়ে এই জায়গাটুকু লাগিয়ে দেবো, যাতে এটা আরো স্মুথ রান হয়। এই নাও, দেখতে পাচ্ছি না। তো এই যে স্ক্রুটা আছে, এবার আমার টাইট করে দিলে কাজ শেষ হয়ে যাবে। তো আমরা চালিয়েও দিয়েছি এসিটাকে, আর সুন্দর চলছে, কোনো অসুবিধা হচ্ছে না।
তো এরপরে আমরা সব কভার টভার লাগিয়ে দেবো, দিয়ে বেরিয়ে পড়বো এখান থেকে। তো আমাদের কাজ কমপ্লিট, আর এসিটা একদম ওকে হয়ে গেছে। আর এবার আমরা বেরিয়ে পড়বো অন্য কলের উদ্দেশ্যে। তো গাইস আমরা এসেছি বারুইপুর এসপি অফিস অন্য আর একটা এসি সার্ভিসিংয়ের জন্য। তো ওটাই করতে এসেছি, আমি আর সেলিম ভাই এসেছি। তো চলুন সার্ভিসটা করা যাক। এটা whirlpool এর দেড় টন এসি আছে, আর এসিটার অবস্থা দেখুন, চারিদিকে কাদা কাদা হয়ে গেছে একদম। এসিটা অনেকদিন সার্ভিসিং হয় না, আর এসিটা খুবই চলে আর কি। এসিটাকে সার্ভিস করে দেব। আর সার্ভিস করার পরে অবস্থা দেখতেই পাচ্ছেন কেমন ঝকঝক করছে নতুনের মতো। তো এবার আমরা সব কিছু লাগিয়ে দেবো, কভার টভার লাগিয়ে দিয়ে বেরিয়ে পড়বো এখান থেকে। আর চালিয়েও দেখবো কেমন ঠান্ডা হচ্ছে। এসিটাকে আমরা চালিয়ে দিয়েছি, আর এসিটা স্লোই চলছে। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন না, কারণ এর ডিসপ্লেটা খারাপ আছে তাই। আর এসিটা খুব সুন্দর ঠান্ডা হচ্ছে একদম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।